আজকে সিফাতের আব্বু আমার জন্য কি কি মার্কেট করে নিয়ে আসলো সেটাই দেখাবো। আমি বলতেছিলাম যে হঠাৎ এই মার্কেটগুলা কেন? ও আমাকে বলতেছিল যে কালকে ১ জানুয়ারি আর বছরের প্রথম দিন তোমাকে কিছু দিব এই জন্যই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন।
স্বাগত
তো জানাচ্ছি নিউ আরেকটি ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর মতো আপনাদের কাছে ভালো। যদিও এই ভিডিওটা আজকে ১ জানুয়ারির আগের দিন, তবে এই ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হবে।
ভালো লাগবে।
আমরা গিয়েছিলাম বিগ বাজারে, আর সেখান থেকে এই টপসটা সিফাতের আব্বু আমাকে কিনে দিল।
কারণ
জাঁকজমক কোনো কিছুই আমার কাছে ভালো লাগে না, আমি সব সময় সুতির কোনো কিছু ভালো আমার পছন্দ হয়। আর এই টপসটা নিছিলাম, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আমার টপসটা কেমন হয়েছে।
হয়
যদিও এটা দেখতে এরকম লাগতেছিল, কারণ এটা পরে আমি অনেক আরাম পাই। আর এটার প্রাইস ছিল ১৩৫০ টাকা। আমি সিফাতের আব্বুরে বলতেছিলাম যে টগে গেলাম, আমি বলছিলাম বাহির থেকে আনলে 200-300 টাকা দিয়ে আনতে পারতাম। তারপর সে বলে শোনো, 200-300 টাকাটা 200-300 টাকায় আর ১৩০০ টাকাটা ১৩০০ টাকায়।
যে
যাই হোক, টাকাটা বড় বিষয় না, সে আমাকে ভালোবেসে বছরের প্রথম দিন এটা গিফট করলো, সেটাই অনেক। আর আমার এক জোড়া শু ছিল, নষ্ট হয়ে গেছে, তারপর এই শুগুলা সিফাতের আব্বু আবার আমাকে কিনে দিল।
কিছু
আর শুগুলা পরে অনেক আরাম লাগতেছিল, কারণ অনেক সফট ছিল। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই।
থাকবেন।
ফাইনালি জুতাগুলা বাসা এনে আমি পরছিলাম, আর সিফাত হচ্ছে ভিডিও করতেছিল। জুতাগুলো আমার কেমন মানাইছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মার্কেটটা তো হচ্ছে আমরা গিয়েছিলাম, তখন রাত হয়েছে ১১টা বাজে, আর আমাকে নিয়ে সিফাতের আব্বু মার্কেটে গেছিল।
তখন
আমি আগেই বলছি যে ওর অফিসে অনেক কাজ ছিল, এই জন্য আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিল। আর সে ১১টায় এসে তখনই আমাকে মার্কেটে নিয়ে যায়। আর এখানে যাওয়ার পরে যেদিকেই চাই যেটাই দড়ি অনেক দামি দামি আর এক রেটের। আর আমি এত দামি দামি জিনিসপত্র কিনি না ভাই। আমার এই শীতের পোশাকটায় নজর গেছিল, কিন্তু শীতের পোশাক আমার আছে তাই এটা নিলাম না। আমি দেখতেছিলাম টপস ভালো পাই কিনা সুতির ভিতরে। আর এই যে একটা একুরিয়াম, আমার কাছে এত ভালো লাগে। যদিও আমাদের ঘরে একটা একুরিয়াম আছে, কিন্তু এত সুন্দর সুন্দর মাছ নেই, আমাদের মাছগুলো মারা গেছে।
লাগতেছিল
তাই এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করলাম।
দেখেন
দেখেন মাছগুলা কত সুন্দর দেখা যায়। সিফাতের আব্বুরে বলতেছিলাম যে চলো তাড়াতাড়ি বাসায় যাই, ১২টা বাইজা যাইতেছে। প্রতি বছরই আমাকে কিছু না কিছু দেয় বছরের প্রথম দিন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমি শুধু এটা দেখতেইছিলাম দেখতেইছিলাম, কারণ আমার কাছে এই একুরিয়ামটা অনেক ভালো লাগতেছিল। আর এই একুরিয়ামটা অনেক বড় ছিল, সে আর মাছগুলো এত লাফালাফি করতেছিল দেখে আরও ভালো লাগতেছিল।
জন্য
আর আমরা টপস কিনে তারপর গিয়েছিলাম জুতা কেনার জন্য। আর এই দোকানটার ভিতরেই সব কিছু আছে, শাড়ি, টপস, কসমেটিক্স, জুতা যা যা লাগে একটা মানুষের এভরিথিং সব আছে।
আর
আর এই যে দেখেন আমি এই পাশে জুতা চয়েস করতেছিলাম, কিন্তু আমার তো জুতা আর পছন্দ হইতেছিল না। একটা কথা কি জানেন, এক জায়গায় অনেক কিছু দেখলে কোনোটাই ভালো লাগে না। যখন আপনি একটা জিনিস কিনে বাসায় নিয়ে আসবেন তখন কিন্তু ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, দেখা হবে অন্য।